এক অসহায় পরিবারের মেয়ের চোখের চিকিৎসার জন্য সহায়তার হাত বাড়িয়ে দিলেন সমাজসেবী দেবাশীষ সর্দার। অসহায় যুবতীর শারীরিক সমস্যার কথা শুনে ছুটে গিয়ে সাহায্যের হাত বাড়ালেন সমাজসেবী দেবাশীষ সর্দার। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের 9 নং কলোনির বাসিন্দা ছবি বসাকের মেয়ে মিনা বসাকের ছোটবেলায় জটিল রোগের কারণে অসুস্থ হয়ে পড়েছিল। তারপরেই চোখের সমস্যা দেখা দেয় তার। বর্তমানে একটি চোখে দেখতে পান না মিনা। ডাক্তাররা পাথরের চোখ বসানোর কথা বলেছেন, তার জন্য প্রয়োজন 35,000 টাকা। কিন্তু দিন আনা দিন খাওয়া পরিবারের 35,000 টাকা জোগাড় করা অসম্ভব। এদিকে চোখের সমস্যার কারণে বিয়ে দিতে পারছেন না এই মেয়েটিকে তার পরিবার। অর্থের অভাবে মেয়ের চোখের চিকিৎসা করাতে পারছেন না। এই খবর শুনে পরিবারের সাথে দেখা করলেন সমাজসেবী দেবাশীষ সর্দার। পরিবারের হাতে মেয়ের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি। কিন্তু চিকিৎসার জন্য আরও অর্থের প্রয়োজন। আরও কোনো ব্যক্তি বা সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দিলে মেয়ের চিকিৎসা করা সম্ভব হয় বলে জানালেন মিনার মা।
জ্বর ছিল, চোখ উঠছিল, তারপরে হাম উঠছিল। এই থেকে অনেক বছর ভুগছে। ভোগার পরে 12 বছর যখন বয়স হলো তখন অপারেশন করছি। এখন হ্যাঁ, দেখতে অসুবিধা, চোখে ব্যথা করে, মাথা ব্যথা করে, শরীর খারাপ করে।
বর্তমানে চোখে দেখে কি?
উনি বিছনার থেকে উঠতে পারে না। ডাক্তার বলছে, দেখাইছিল তো বলছিল 35,000 টাকা লাগবে।
তা
সামর্থ্য তো নাই। এখন দেখি যদি সবাই মিলে সাহায্য করে, হেল্প করে, তাহলে মেয়েটার চোখটা যদি লাগাইতে পারি, পাথরের চোখটা, মানে সৌন্দর্যটা, ওর তো ভবিষ্যৎ আছে, বিয়ে শাদি আছে, আমাকে তো সাহায্য তুলেই বিয়ে শাদি দিতে হবে।
অন্যদিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সমাজসেবী দেবাশীষ সর্দার জানান, খবর পেয়েই আমবাড়ি ফালাকাটা 9 নং কলোনির একটি মেয়ের অর্থের অভাবে চোখের চিকিৎসা করাতে পারছেন না, সেই কারণে কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি। তিনি আবেদন করেন যাতে আরও কেউ এভাবে পরিবারটির পাশে এসে দাঁড়ায়।
নম্বরে একটা বাড়িতে এসেছি, একজনের মাধ্যম দিয়ে খবর পেয়েছি ওনার মেয়ের চোখটা ড্যামেজ হয়ে গেছে। তা ওনারা খুবই দুস্থ ফ্যামিলি, তা সেই জন্য আমি একটু যতটুকু পেরেছি আমি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি ওনাদের হাতে, আমাদের হিউম্যান রাইটের তরফ থেকে। আর আশা করবো ওনার মেয়ে সুস্থ হোক, চোখটাও ভালো হয়ে যাক অপারেশনের পরে। তো যদি মানুষ মানে ওনাদের সহযোগিতা করে, সেটা আমি একবার বলছি, প্রত্যেক মানুষ একটু সহযোগিতার হাত যাতে বাড়িয়ে দেয় ওনাকে, উনি তাহলে একটু ওনার ভালো হয়। আমি 9 নম্বরে একটা বাড়ি।